বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো কি ভ্যাকসিন করা হচ্ছে, ছাগলের পিপিআর ভ্যাকসিন। ছাগলের সব থেকে যেটা বেশি প্রবলেম সেটা হচ্ছে পিপিআর রোগ। এটা পাতলা পায়খানা, সর্দি হয়। এটার থেকে বাঁচতে আমরা ভ্যাকসিনেশন ব্যবহার করতে পারি। তো দেখো ভ্যাকসিনেশন হচ্ছে। তো আমাদের তুফানগঞ্জ 2 প্রাণী সম্পদ বিভাগে যে সরকারি মতে ভ্যাকসিনেশন করা হয় ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। তো তার আগে বলবো, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো ছাগলের ভ্যাকসিনেশন করা হচ্ছে, দেখতে থাকো। তো এই নামগুলো আমরা তুলে নিচ্ছি, এই যে এই দিদি উঠাচ্ছে নামগুলো। আমরা একসাথে কাজ করি। তো ছাগলের ভ্যাকসিনেশন করে তারপরে গরুর ভ্যাকসিনেশন করব। তো আমাদের যে মোবাইল ভ্যানগুলো আছে, প্রতি অঞ্চলে অঞ্চলে ঔষধ, ভ্যাকসিনেশন এসব দেওয়া হয়। তো স্যারেরা আসছেন, ভিও ডাক্তারবাবুরা আসছেন, তারা ওষুধ দিচ্ছেন। তো এই ভ্যাকসিনেশন করে তারপরে গরুর ভ্যাকসিনেশন করব। আর এখানে যেহেতু বন্যা হয়েছে, তার জন্য আরও বেশি ভ্যাকসিনেশন করার। আমাদের এখানে সব পাড়ায় পাড়ায় ভ্যাকসিনেশন করা হয়, ডোর টু ডোর। দেখতে থাকো। তো এই যে দেখো এখন গরুর ভ্যাকসিনেশন হবে। এই গরুগুলোকে এফএমডি ভ্যাকসিনেশন করা হবে, এফএমডি করা হবে। তো আমরা এই যে করতে যাচ্ছি, ইনিও আমাদের একসাথে আমরা কাজ করি। তো এই যে গরুর এইচএস ভ্যাকসিন হচ্ছে, এরপরে এফএমডি হবে। তো এই যে দেখো এই গরুগুলোকে এফএমডি করা হবে।
যেহেতু ক্যাম্প হচ্ছে, তো এই জন্য সবই হচ্ছে, FMD, HS, PPR। যে আমি ভ্যাকসিন করছি FMD। তো দেখতে থাকো। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আরও নতুন ভিডিও নিয়ে চলে আসব। প্রাণী দপ্তর অফিস থেকে সরকারি মতেই কিন্তু ভ্যাকসিন করা হচ্ছে ফ্রিতে। জায়গায় জায়গায় ক্যাম্প করে করে ভ্যাকসিনেশন করা হয়। তো সবাই ভালো থাকবেন। নমস্কার।